আলহামদুলিল্লাহ এখন মুরগির বাচ্চাগুলো খুব তাড়াতাড়ি বাড়তেছে। যদিও এখন একটু শীত, তারপরেও ভালোই বড় হচ্ছে। যেহেতু বাচ্চাগুলোর বয়স প্রায় 24 দিনের মতো, তাই এখন নিয়মিত পরিচর্যা করতে হচ্ছে। এতদিন বাচ্চাগুলো যখন ছোট ছিল তখন এতটা গুরুত্ব দিতাম না, তবে এখন মোটামুটি ভালোই গুরুত্ব দিতে হচ্ছে। বাচ্চাগুলো যখন ছোট ছিল তখন 7 দিন 8 দিন পর পর মুরগির বাসস্থান পরিষ্কার করে দিতাম, কিন্তু এখন আর তা হয় না। সর্বোচ্চ 4 থেকে 5 দিন পর পরই মুরগির বাসস্থান পরিষ্কার করতে হয়। বাসস্থান পরিষ্কার করার জন্য প্রথমে বাচ্চাগুলো অন্য খাঁচাতে রেখে দিলাম, তারপর সুন্দর করে পরিষ্কার করে নিলাম। এরপর নতুন পলিথিন কাগজ বিছিয়ে দেওয়ার পর তার উপর পাটের বস্তা দিয়ে দিলাম, কারণ শীতের দিন যাতে শীতে কোনো ধরনের কষ্ট না পায় মুরগির বাচ্চাগুলো। পলিথিন এবং পাটের বস্তা বিছিয়ে দেওয়ার পর ধানের চিটা এবং ছোট ছোট খড় বস্তার উপর দিয়ে বিছিয়ে দিলাম, যাতে শীত খুব কম লাগে বাচ্চাগুলোর। সুন্দর করে চিটা এবং খড়গুলো বিছিয়ে দেওয়ার পর এখন আবার বাচ্চাগুলো সেই খাঁচার মধ্যে রেখে দেওয়া লাগবে। তাই একে একে একটা একটা করে বাচ্চা পরিষ্কার করা খাঁচাতে রাখতেছি। যদিও 50টা মুরগির বাচ্চা ছিল প্রথমে, কিন্তু এখন আর তা নাই। গুনে দেখলাম 45টার মতো বাচ্চা এখন পর্যন্ত আছে। বাকি 5টা বাচ্চার মধ্যে 4টা বাচ্চা ইঁদুর খেয়ে ফেলেছে আর একটা বাচ্চা অসুস্থ হয়ে মারা গেছে। যাই হোক, বাসস্থান সুন্দর করে পরিষ্কার করার পর বাচ্চাগুলো সেই খাঁচাতে রেখে দিলাম। দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো খুব দৌড়াদৌড়ি করতেছে। এক কথায় বলতে গেলে বাচ্চাগুলো মোটামুটি এখন খুবই সুস্থ আছে। যেহেতু বাচ্চাগুলো ধীরে ধীরে বড় হচ্ছে, তাই 3 থেকে 4 দিন পর পর বাচ্চার বাসস্থান পরিষ্কার করে দিতে হচ্ছে। আমিও বর্তমানে সেটাই করছি। বাচ্চাগুলোকে খুব যত্ন করছি যাতে আর কোনো ধরনের অসুখ না হয়। যাক আলহামদুলিল্লাহ এখন বাচ্চাগুলো ভালো আছে।